আজ হলো বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছরটা খুব খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, সবার সব স্বপ্ন আশা যেন পূরণ হয়, এটুকুই ভগবানের কাছে চাইবো। চলো, প্রত্যেকদিন তো তোমরা আমার ডেলি ব্লগ দেখো, আজকে একটা ভালো জায়গা থেকে ঘুরে নিয়ে আসি বছরের প্রথম দিনে।
সুন্দর লাগছে, সুন্দর। হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগে, ভালো বলবো না কি বলবো, সব কিছু ঠিকঠাক থাকলে ভালোই লাগবে।
একটা নতুন জায়গা যাচ্ছি, আমি এই ফার্স্ট বার যাচ্ছি। অনেক শুনেছি ওই মন্দিরের কথা, তো আজকে স্বচক্ষে দেখতে যাচ্ছি। হয়তো ঠাকুর আমাকে ডেকেছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। পুরীর জগন্নাথ মন্দির তো তোমরা সবাই ঘুরে এসেছো, কিন্তু কেউ কি খিদিরপুরে জগন্নাথ মন্দিরে এসেছো? এলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। বেরিয়েছিলাম সাড়ে চারটের সময়, রাস্তায় বাইক খারাপ হতে বাইকটা সারিয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। এখন ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা কিংবা পৌনে ছটা মতো বাজে। আমরা মন্দিরের কাছে এলাম, বাইকটা পার্কিং করে আমরা জুতোটা রেখে, তবে জুতো অবশ্যই নিজ দায়িত্বেই রাখতে হবে, এখানে কোনো কি বলে টিকিট আরও কোনো কিছুই দিচ্ছে না, নিজ দায়িত্বেই জুতোটা রাখতে হবে। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে গুগলে দেখে নেবে। খিদিরপুরের ট্রাম ডিপোর অপোজিট সাইডে, মানে গলির ভেতরে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা গুগল ম্যাপ দেখে আসতে পারো। তো যাই হোক, এই মন্দিরের কথা আমি শুনেছি বহুবার। মন্দিরটা কিন্তু পুরনো নয়, নতুনই মনে হয় উদ্বোধন হয়েছে। তো অনেকের কাছেই এই মন্দিরটা এখনও অজানা রয়েছে, কারণ আমি যখন ফেসবুকে আরও ভিডিওটা দিয়েছিলাম তখন সবাই জিজ্ঞেস হচ্ছে যে এই মন্দিরটা কোথায়, এই জগন্নাথের নতুন মন্দিরটা কোথায়। আমরা আজ পর্যন্ত সবাই জানি শুধু পুরীর জগন্নাথ মন্দির, কিন্তু খিদিরপুরে যে এত সুন্দর জগন্নাথ মন্দির রয়েছে সেটা আমরা কিন্তু অনেকেরই অনেকেই জানি না। আমি নিজেও জানতাম না। এই কিছুদিন আগে আমার একজন বান্ধবী গিয়েছিলো, ও বলল যে খিদিরপুরে একটা জগন্নাথ মন্দিরে আছে, খুব ভালো। ওর মুখ থেকে শোনার পরে আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একদিন আমাকে নিয়ে যেও। তো আর আসার সময় হয়নি। আজকে বছরের প্রথম দিন, এর থেকে ভালো দিন আর আসবে না, তাই ভাবলাম না আজকেই আসবো। আর আজকে হয়তো ভগবান আমাকে ডেকেছে, তাই হয়তো আমি এসেছি। তো যাই হোক, মানে ঢুকেই দেখি ওখানে ভোগ দিচ্ছে। তো তোমাদের দাদাভাই বললো এক কাজ করো, ঠাকুরের দর্শনটা পরে করে নেবো, ভোগটা কিন্তু থাকবে না বেশিক্ষণ, শেষ হয়ে যাবে। অনেকটা লাইন ছিল, অল্প ভোগ ছিল, বললো শেষ হয়ে যাবে, তার থেকে আগে এক কাজ করি, ঠাকুরের ভোগটা খেয়ে নিই। তো লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ পরে ভোগ পেলাম। ভোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমার মাম্মাম যে কিনা খাবার খেতে চায় না, ও দেখো ভোগটা পাওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে। আমি তো জাস্ট অবাক, মানে সত্যি আশ্চর্যের ব্যাপার, আমার মেয়েকে যে কত কষ্ট করে খাওয়াতে হয় মানে বলে বোঝানো যাবে না। সেই মাম্মাম দেখো ভোগ পাওয়ার সঙ্গে সঙ্গে মানে বলতে নেই, মানে মিনিটের মধ্যে শেষ করে দিয়ে আমাকে বলছে মা আরেকটা আনো আমি খাবো। তো লাস্টে আমি খাইনি, আমারটা আমি ওকে দিয়ে দিয়েছিলাম। মানে আমি একটুখানি খেয়েছিলাম, ঠাকুরের প্রসাদ তো, তাই আমি একটুখানি খেয়ে মামামকে দিয়ে দিয়েছিলাম। এই দেখো ভোগ প্রায় শেষের পথে, মানে অনেকজন আবার পেলেও না, লাইন দিয়ে অনেকে পেলেও না। তাই আমাদের খুব ভাগ্য ভালো যে আমরা আসার সঙ্গে সঙ্গে ভোগটাও পেয়ে নিলাম, পেয়ে গেছিলাম। তো ভোগটা খেলাম। মানে সত্যি কথা বলতে কি মন্দিরের ভেতরে ঢুকে না আলাদা একটা কি বলবো, কি বলে মনে শান্তি পেলাম। আর ভীষণ সুন্দর। তোমরা যদি কেউ কাছাকাছি থেকে থাকো, আমি তো বলবো একবার হলেও ঠাকুরের দর্শনটা করে আসো, কাছ থেকে খুব ভালোভাবে দেখতে পাবে আর খুবই ভালো লাগবে। মানে ওখানে বসারও জায়গা রয়েছে। হ্যাঁ, আরেকটা কথা, যদি তোমরা কেউ প্রসাদ গ্রহণ করতে চাও দুপুরবেলা, তাহলে বারোটার মধ্যে যাবে। পার্সেলেরও ব্যবস্থা আছে আর ওখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। যত সম্ভব বসে খেলে দেড়শো টাকা আর পার্সেল নিলে একশো আশি টাকা করে নিচ্ছে। যদি তোমাদের কারোর মানে কি বলবো খেতে ইচ্ছে হয় বা পার্সেল নিয়ে আসতে ইচ্ছে হয়, তাহলে সেটা তোমরা করতে পারো। আমি তাই ইনফরমেশানটা তোমাদেরকে দিয়ে দিলাম আর কি। তবে আমি বলবো কাছাকাছি যদি তোমরা কেউ আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে আমি বলবো একবার হলেও জগন্নাথের দর্শন করে আসো কাছ থেকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয়। সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটুকুই চাইলাম। তো ওপর থেকে আমি মন্দিরটা তোমাদেরকে একটুখানি ভালো করে ঘুরিয়ে দেখে দিচ্ছি। মন্দিরটা কত সুন্দর দেখতে দেখো, আর ওখানে বসারও প্লেস রয়েছে ওপরে, খুবই সুন্দর। আর সেদিন একটুখানি ভিড় ছিল ঠিকই, বাট ঠাকুরটাকে আমরা কাছ থেকে দেখেছি, কোনো ধাক্কা ধাক্কি কোনো কিছুই নয়, মানে মন শান্তি করে কাছ থেকে দেখেছি। বছরের প্রথম দিন এরকম একটা ভালো জায়গায় যে সবাইকে নিয়ে আসতে পারবো, এটা আমি কখনোই ভাবিনি। এখানে দেখো বাচ্চাগুলো সব খেলাধুলা করছিল, অনেকটা বড় জায়গা পেয়েছিল তো তাই নিজেদের মতো করে খেলছিল। তো তারপরে আমরা এখানে দেখো পায়েসের ভোগ খেতে চলে এলাম। এই ভোগটা কিন্তু প্রত্যেক দিন পাওয়া যায় না, মানে দুপুরে যে রান্নাবান্নাটা হয় তো অনেক সময় কি পায়েস আরও বেশি হয়ে যায়, তো আজকে বেশি হয়ে গেছিলো। আজকে হয়তো ফার্স্ট জানুয়ারি একটু বেশি করে বানিয়েছিলো বা জানি না কী কারণে। তো উনি যিনি আমাদেরকে দিচ্ছিলেন উনি বললেন যে আজকে বেশি হয়ে গেছে তাই সবাই খেতে পাচ্ছে। আর এই যে চেয়ার টেবিলগুলো রয়েছে এখানেই দুপুরবেলা বসে খাওয়া দাওয়া হয়। তো উনি আমাদেরকে অনেক বার করে দিয়েছেন, মানে যে যতবার খেতে চেয়েছেন ততবারই দিয়েছেন। আর আমাদেরকে পার্সোনাল ডেকে বললেন যে তোমরা যদি বাড়িতে নিয়ে যেতে চাও তাহলে বাইরে থেকে একটা প্লাস্টিক নিয়ে আসো, তাহলে আমি দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাইকে বললাম যে বাইরে থেকে প্লাস্টিক কিনে নিয়ে আসো। তোমাদের দাদাভাই বাইরে থেকে প্লাস্টিক কিনে নিয়ে এসেছিলো, কারণ আমার শ্বশুরমশাই পায়েসের ভোগ খেতে আরও ভালোবাসেন। তো বাবার জন্য আমি, মানে বাবার জন্য কি বাড়ির সকলের জন্য পায়েসের ভোগ নিয়ে এসেছিলাম।
তো বন্ধুরা কি আর বলবো, সব থেকে আশ্চর্য জিনিস, খুব হাসিও পাচ্ছে, আমার জুতো চুরি হয়ে গেছে। নতুন জুতো আজকেই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো কিনে আমার জন্য, আর আজকেই আমি পরে এসেছিলাম। মানে তোমাদের দাদাভাই আর আমার একই জুতো সেম সেম ম্যাচিং করে নিয়ে এসেছিলাম। তো দুজনে একই জুতো পরে এসেছি, ওরটা আছে আর আমারটা কে নিয়ে চলে গেছে। যে নিয়ে গেছে তার জুতোটা রেখে গেছে, ছেঁড়া জুতো একটা রেখে গেছে, আর আমার ভালো জুতো নতুন জুতো দেখে নিয়ে চলে গেছে। কি আর করবো, খুঁজে খুঁজে পেলাম না। এখন এই যে তোমাদের, আমি তো সক্সও পরে এসেছিলাম না, তোমাদের দাদাভাই সক্সটা দিল, এই যে পরে এখন মোজা পরে যাচ্ছি। দেখি কোনো জুতো দোকান থেকে একটা জুতো কিনে পরতে হবে, নাহলে এইভাবে তো আর যাওয়া যায় না, মান সম্মানের ব্যাপার। তো আর কি করা যাবে, আমার ভাগ্যটাই খারাপ, নতুন জুতোটা এইভাবে চুরি হয়ে যাবে ভাবতেই পারিনি। তো তো কি আর করা যাবে, চলো যাই কোথায় জুতো দোকান খুঁজি, তারপরে একটা জুতো কিনে পরবো আর কি। ইস কি বাজে অবস্থা। আর কার মানে ভাবো যে নিয়ে গেছে তার মানসিকতাটা কেমন, ঠাকুর মন্দিরে এসে এরকম চুরি করছে, মানে মানসিকতাটা কতটা খারাপ হলে এরকম মানুষ করতে পারে, ঠিক আছে? মানে একদম কি বলবো, একদম ছোট মানসিকতা যাকে বলে। যাই হোক চলো বাদ দাও, যাই এখন বাইকে উঠি। এই যে সবাই দাঁড়িয়ে আছে আমার জন্য, কোথায় জুতো দোকান দেখে একটা জুতো কিনে নিয়ে আসি, এ কিনে তারপরে যাবো আর কি। তারপরে হয়তো আমরা প্রিন্সেপ ঘাট বা কোথাও একটা যাবো, তো দেখা যাক কোথায় যাই না যায়। তার আগে এত ঘটনা ঘটে গেল, আমার জুতো হারিয়ে গেল, আরেকজন ওই বাচ্চাটার টুপি হারিয়ে গেছে, ওর বাবা আবার গেছে ভেতরে টুপি খুঁজতে, জানি না পাবে কিনা, যদি পেলে তো ভালো কথা, নাহলে তার তারও একটা টুপি কিনতে হবে। কি অবস্থা, ওর বা টুপিটা হারিয়ে গেছে নিজেদের দোষে ঠিক আছে, বাট আমার জুতোটা এইভাবে চুরি করে গেল, ঠাকুর স্থান থেকে চুরি করছে, মানে এদের কতটা ছোট মানসিকতা ভাবো শুধু। তো আমি পারলে অন্য কারোর জুতো একটা পরে চলে আসতে পারতাম, যে মানে আরও একটা মাপের জুতো ছিল, বাট আমি নিইনি, কি দরকার মানে কারোর জুতো নেওয়ার। তার থেকে বড় কথা যদি আমার আমার মনে হচ্ছে ও মানে যে নিয়েছে আমার জুতোটা, সে তার জুতোটা রেখে আমার জুতোটা পরে গেছে, কারণ ওই একই সাইজের জুতো দেখলাম পরে আছে একটা ছেঁড়া, পারলে ওই জুতোটা আমি পরে আসতে পারতাম, কিন্তু পরিনি এই কারণে ভাব ভাবছি যদি ওর না হয়ে অন্য কারোর হয়, সে আবার হ্যারাসমেন্টে পড়বে আমার মতো। তার থেকে বাবা দরকার নেই আমার কারোর জুতো পরা, আমি এইভাবেই যাই, দেখি রাস্তায় যদি কোনো একটা দোকান পাই ওখান থেকে জুতো কিনে নেবো। তো চলো বাইকে এখন উঠি। তো এই যে খিদিরপুরে এখান থেকে একটা জুতো কিনলাম, জানো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই জুতোটা কিনলাম, ওই নর্মাল একটা জুতো কিনে নিয়েছি এখনের পরার মতো। চল মা চল, কারণ বাড়িতে অনেক জুতো রয়েছে, আর তাছাড়া জুতোগুলো এতটা পছন্দও হয়নি।
মনটা খুব খারাপ লাগছে জানো তো, নতুন বছরে তোমাদের দাদাভাই নতুন জুতো আমাকে গিফট করলো, দুজনে একসাথে পরবো বলে। জুতোটা কত সুন্দর ছিল, বেশ নরম, কি ভালো ছিল জুতোটা। জুতোটা আর পরতে পারলাম না, মাত্র এক দু ঘন্টা পরলাম, তারপরে জুতোটা এভাবে চুরি হয়ে যাবে ভাবতেই পারছি না যে আমি মন্দিরে মানে এমন একটা ভালো জায়গায় গিয়ে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে, তাও আমার সাথেই ঘটলো জিনিসটা। আমি শুধু এটাই ভাবছি মনে মনে, মানুষের মানসিকতাটা কতটা নিম্নমানের হলে এরকম কাজ করতে পারে, আর এইরকম নিম্ন মানসিকতা নিয়ে কী করে যে ঠাকুরের কাছে আসে কে জানে, ভগবানই জানে। তো যাই হোক, যা পারে হোক, আর কী করবো। তবে কষ্ট লাগছিলো জুতোটার জন্য, বাট আর কি করা যাবে। তো দেখো আমি চলে এলাম প্রিন্সেপ ঘাটে, ওখান থেকে তো কাছাকাছি, বেশি দূরত্বের মধ্যে নেই।
নে তোর, তুই কি ভাবছিস আমি ব্লগ করছি নাকি? প্রিন্সেপ ঘাটে এসে আর চা খাবো না সেটা তো হতে পারে না, তাই না? এই চা খাচ্ছিস কি ব্যাপার, তুই তো চা খাস না। ওই কোনো পাগল না, তুই সুন্দরী। প্রিন্সেপ ঘাটে এসে চা খাবো না এটা হতে পারে না। সত্যি চাটা ভালো লাগে। না বিস্কিট খাবো না, তুই খা, আমার বিস্কিটটা একে দাও, ওর খিদে পেয়েছে। বাকি গ্রুপ ওখানে চা খাচ্ছে। এই অর্পিতা কই?
অনেকদিন পরে প্রিন্সেপ ঘাটে গেলাম, ওখানে তো যখনই যাই তখনই আমার ভীষণ ভালো লাগে ওখানে বসে থাকতে, টাইম স্পেন্ড করতে করতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমাদের একটুখানি ফটোশ্যুট করা হচ্ছে। প্রথমে বাচ্চাদের ফটোশ্যুট করা হলো, তারপর সবাই মিলে ফটোশ্যুট করা হলো, তারপর কাপলরা মিলে ফটোশ্যুট করা হলো, মানে যেটা হয় আর কি। তো এখন বাচ্চাদের ফটোশ্যুট ভিডিও এগুলো সব চলছে, আর পাশ থেকে ট্রেনটা যাচ্ছিলো, বেশ ভালো লাগছিল। তো ওখানে অনেকটা সময় কাটিয়ে বাড়ি ফিরছিলাম, আর আসার সময় সবাই মিলে এগরোল খেয়ে নিয়েছিলাম। তো তখন আর ভিডিও করতে মনে ছিল না, খাওয়ার পরে মনে হলো যে ভিডিওটা করলে হতো। তো বাড়ি ফেরার পথে আমরা আবার গেছিলাম ননদের বাড়িতে, মানে দিদির বাড়িতে, দিদিকে হ্যাপি নিউ ইয়ার জানাতে বছরের প্রথম দিনে। আর তাছাড়াও পরের দিন আমাদের বাড়িতে একটা পিকনিক হওয়ার কথা ছিল, সেই ব্যাপারে আলোচনা করতে। তো দিদি বাড়িতেও একটুখানি গল্প আরও করলাম, তারপরে ওখান থেকে রাতে ডিনারটা করে বাড়ি ফিরলাম। ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি মুখ দেখিয়ে ভিডিওটা এখানে শেষ করি। আর তোমাদের কেমন কাটলো বছরের প্রথম দিনটা অবশ্যই জানিও। I hope সবাই অনেক ভালো ভাবে কাটিয়েছো, অনেক আনন্দ মজা করে কাটিয়েছো। আমারও মোটামুটি ভালোই কাটলো। অনেক দিনের একটা আশা ছিল এই মন্দিরে যাওয়ার, সেটা পূরণ হয়ে গেল। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ।